SRIJAN KHABAR BANGLA, খবর যেখানে জীবনের কথা বলে। সম্প্রতি কলকাতায় হয়ে গেল অল ওয়েস্ট বেঙ্গল সেলস রিপ্রেজেন্টেটিভ ইউনিয়নের 3 দিনের রাজ্য সম্মেলন। সংগঠনের সুবর্ণ জয়ন্তী বর্ষ উপলক্ষে কলকাতায় মহাজাতি সদনে আয়োজিত এই রাজ্য সম্মেলনে রাজ্যের বিভিন্ন জেলা, মহকুমা ও ব্লক থেকে প্রায় 2500 প্রতিনিধি উপস্থিত ছিলেন। শেষ দিন বিকেলে মহাজাতি সদন থেকে সংগঠনের নেতৃত্ব ও প্রতিনিধিদের একটি বিশাল র্যালি একাধিক দাবিতে কলকাতার রাজপথ পরিক্রমা করে। সংগঠনের রাজ্য নেতা জয়ন্ত পাজা জানান, কেন্দ্রীয় সরকারের একের পর এক জনবিরোধী সিদ্ধান্তের প্রতিবাদে এবারের এই রাজ্য সম্মেলনে একাধিক সিদ্ধান্ত নেওয়া হয়েছে, যার মধ্যে জীবনদায়ী ওষুধ ও স্বাস্থ্য সরঞ্জামের ওপর জিএসটি চাপানো। আমরা চাই সরকার অবিলম্বে জিএসটি প্রত্যাহার করে ওষুধের দাম বৃদ্ধি নিয়ন্ত্রণ করুক। এছাড়াও কেন্দ্রীয় সরকার শ্রমজীবী মানুষকে মারার জন্য শ্রম কোড নীতি চালু করেছে। শ্রমিক স্বাস্থ্য বিরোধী এই শ্রম কোড আইন অবিলম্বে প্রত্যাহার করতে হবে। বিভিন্ন ওষুধ কোম্পানিতে যে অন্যায়ভাবে ছাঁটাই চলছে তার বিরুদ্ধেও আমাদের আন্দোলন যেমন চলবে, তেমনই ব্যাংক, বিমা, রেলকে বেসরকারিকরণের বিরুদ্ধেও আমাদের প্রতিবাদ জারি থাকবে। এমনকি উন্নয়নের নামে জল, জমি, জঙ্গল থেকে উচ্ছেদ করাও যাবে না। একই সঙ্গে ধর্ম বর্ণের নামে শ্রমজীবী মানুষকে নিয়ে বিভাজনও বন্ধ করতে হবে বলে জানান জয়ন্তবাবু। আমরা ফিরে আসছি সেই খবরে একটি বিরতির পর।
আরে সোজা করে ধরো, সোজা করে ধরো, টেনে ধরো।
নবগ্রাম ইন্ডেন, পরিবার ভাবে আপনাদের, রান্নাঘর আপনার, দায়িত্ব আমাদের। Konnagar Mother International School, affiliated to Central Board of Secondary Education, New Delhi. Admission going on.
ওম জুয়েলার্সের সোনার পরশে পাবে আপনার সৌন্দর্য অনন্য রূপ। কোন্নগরের ওম জুয়েলার্স।
সেই সম্মেলনে যে রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে হাজার হাজার মেডিকেল ও সেলস কর্মী যারা উপস্থিত হয়েছে, তাদের নিয়ে এক মহামিছিল কলকাতার রাজপথ পরিক্রমা করবে। যে মহামিছিল সেলস কর্মীদের যে দাবি যে অবিলম্বে এই রাজ্যে মেডিকেল রিপ্রেজেন্টেটিভদের জন্য ন্যূনতম মজুরি চালু করতে হবে। শ্রমজীবী মানুষের একটি অংশ মেডিকেল রিপ্রেজেন্টেটিভরা ন্যূনতম মজুরি থেকে বঞ্চিত হয়ে গেল। এখনো মেডিকেল রিপ্রেজেন্টেটিভ জন্য ন্যূনতম মজুরি আইন চালু করা হয়নি। ওয়েজ বোর্ডের যে সুপারিশ ছিল সেই সুপারিশকে কার্যকর করা হয়নি। এই 50তম রাজ্য সম্মেলন সেই দাবি তোলে যে অবিলম্বে এই রাজ্যে মেডিকেল আজকে সারা ভারতবর্ষ জুড়ে যেভাবে ধর্মের নামে, বর্ণের নামে সাম্প্রদায়িকতার বীজ বপন করা হচ্ছে, সেই ধর্ম বর্ণের নামে শ্রমজীবী মানুষ, সাধারণ খেটে খাওয়া মানুষকে বিভাজনের খেলায় মত্ত বিভিন্ন রঙের সরকার, বিভিন্ন স্তরের সরকার এবং তার তাবেদারি করা বিভিন্ন রাজনৈতিক দল। আমরা অল ওয়েস্ট বেঙ্গল সেলস রিপ্রেজেন্টেটিভ union ধিক্কার জানাই যে শ্রমজীবী মানুষ, সাধারণ মানুষকে ধর্মের নামে, বর্ণের নামে বিভাজন করার খেলা থেকে মুক্ত থাকার আবেদন জানাবো। যেভাবে শ্রমজীবী মানুষকে বিভাজিত করা যাবে না, যেখানে দাঁড়িয়ে ছলে বলে কৌশলে উন্নয়নের নামে, বিশ্বায়নের নামে যেভাবে জল জমি জঙ্গল কর্পোরেটদের হাতে তুলে দেওয়া হচ্ছে, পরিবেশকে ধ্বংস করা হচ্ছে, সাধারণ খেটে খাওয়া মানুষ, আদিবাসী মানুষকে যেভাবে উচ্ছেদ করা হচ্ছে, তার বিরুদ্ধে দাঁড়িয়ে All West Bengal Sales Representative Union তীব্র প্রতিবাদ জানায়। আজকে বিভিন্ন ক্ষেত্রে কর্মরত অবস্থায় মহিলারা যেভাবে হেনস্থার শিকার হচ্ছেন, সারা ভারতবর্ষ জুড়ে যেভাবে মহিলাদের ওপর অত্যাচার নামিয়ে আনা হয়েছে, তার বিরুদ্ধে দাঁড়িয়ে All West Bengal Sales Representative Union তার 50তম রাজ্য সম্মেলনে সেই দাবি করে যে বিভিন্ন ক্ষেত্রে কর্মরত মহিলা যারা।
আরে সোজা করে ধরো, সোজা করে ধরো, টেনে ধরো।
এই সম্মেলনে অল ওয়েস্ট বেঙ্গল সেলস রিপ্রেজেন্টেটিভ ইউনিয়নের প্রায় 2500-এর বেশি সদস্য এখানে উপস্থিত হয়েছে রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে। যে বিভিন্ন ওষুধ কোম্পানিতে যে অন্যায় ছাঁটাই চলছে, বদলি চলছে, তার বিরুদ্ধে দাঁড়িয়ে আন্দোলন। আমরা এই রাজ্য সম্মেলন থেকে দাবি করছি, যেভাবে ওষুধের ওপর জিএসটি বা স্বাস্থ্য সরঞ্জামের ওপর জিএসটি, আমরা সংগঠনের তরফ থেকে সেই দাবি বারবার কেন্দ্রীয় সরকারের কাছে রেখেছি যে অবিলম্বে ওষুধ এবং সমস্ত স্বাস্থ্য সরঞ্জাম থেকে জিএসটি প্রত্যাহার করতে হবে। স্বাস্থ্য বিমার নামে যে চাতুরি করা হচ্ছে, সেই স্বাস্থ্য বিমা তুলে নিয়ে সার্বজনীন স্বাস্থ্য পরিষেবার আমরা দাবি জানাই। এবং কেন্দ্রীয় সরকার যেভাবে শ্রমজীবী মানুষকে নিধন করার জন্য শ্রমকোড চালু করছে, সেই কালা শ্রমকোড যেগুলো শ্রমিক স্বার্থ বিরোধী, সেগুলোকে তুলে নিতে হবে। শ্রমিক স্বার্থ রক্ষাকারী শ্রম আইন চালু করতে হবে এবং সেলস ওয়ার্কারদের জন্য গঠিত যে আইন ছিল, Sales Promotion Employees Act Service and Condition 1976, যে আইনে আওতাভুক্ত আমরা ছিলাম এবং সুযোগ সুবিধা পাই, সেটাকে বলবৎ রাখতে হবে। এছাড়াও ধরুন, যেভাবে নিত্য প্রয়োজনীয় জিনিসের মূল্য বৃদ্ধি হচ্ছে সেটাকে রোখা এবং কৃষকরা ন্যায্য মূল্যে সঠিক স্বামীনাথন কমিটির যে সুপারিশ ছিল, সেই যে সুপারিশ অনুযায়ী ন্যায্য মূল্য কৃষিজীবী মানুষের পাওয়া উচিত, সেই সুপারিশ অনুযায়ী ন্যায্য মূল্য এখন কৃষিজীবী মানুষরা পাচ্ছে না, সেগুলো করা। ব্যাংক, বিমা, রেলকে বেসরকারিকরণ করা হচ্ছে, কর্পোরেটের স্বার্থে উচ্ছেদ করা হচ্ছে উন্নয়নের নামে জল, জমি, জঙ্গল থেকে। এবং বর্তমানে কেন্দ্রীয় সরকার সহ বিভিন্ন রাজনৈতিক দলগুলো যেভাবে ধর্মের নামে, বর্ণের নামে শ্রমজীবী মানুষকে বিভাজন করা হচ্ছে, তা ধর্মের নামে, বর্ণের নামে শ্রমজীবী মানুষকে সাম্প্রদায়িকতার নামে, জাতীয়করণের নামে যে বিভাজন করা হচ্ছে, তার বিরুদ্ধে তারা আমরা প্রতিবাদ জানাই। আমরা দাবি করি যে শ্রমকোড বাতিল যেমন করতে হবে, ফিক্সড টার্ম এমপ্লয়মেন্ট, ঠিকা প্রথায় বা ফিক্সড টার্ম এমপ্লয়মেন্টের নামে যে চাকরি করার সুযোগ করে দিচ্ছে, যেখানে চাকরির স্থায়িত্ব থাকছে না, ছাঁটাই করছে, কর্পোরেটদের হাত শক্ত করছে, হায়ার অ্যান্ড ফায়ার নীতি নিচ্ছে, তার বিরুদ্ধে দাঁড়িয়ে আমরা প্রতিবাদে গর্জে উঠছি। তা আমাদের রাজ্য সম্মেলনে সেই আওয়াজ উঠছে।
কর্মীদের জন্য গঠিত ত্রিপাক্ষিক কমিটির সভা ডাকতে হবে। এই রাজ্যে মেডিকেল রিপ্রেজেন্টেটিভদের জন্য ন্যূনতম মজুরি চালু করতে হবে। এই রাজ্যে মেডিকেল রিপ্রেজেন্টেটিভদের জন্য ন্যূনতম মজুরি চালু করতে হবে। করতে হবে, করতে হবে। এই ঠিকা প্রথায় নিযুক্তিকরণের বিরুদ্ধে আমাদের সংগ্রাম চলছে, চলবে। কোম্পানি কোম্পানি সেলস কর্মীদের স্বার্থে আমাদের সংগ্রাম চলছে, চলবে। কোম্পানিতে আমাদের সংগ্রাম, আমাদের সংগ্রাম। এই ক্যাডিলাতে আমাদের সংগ্রাম।
SRIJAN KHABAR BANGLA NEWS।